নমস্কার আমার সকল দেবগণ অন্নদাতাকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই হয়তো বোরো ধান চাষের জন্য অনেকেই হয়তো সার কেনা শুরু করে দিয়েছেন। তবে একটা কথা শুনলে আপনারা তাজ্জব মেনে যাবেন যে 2025-এর এপ্রিল মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত ৫,৫০০ সারের লাইসেন্সকে ব্যান করা হয়েছে। তার মূল কারণ কি না ম্যাল প্র্যাকটিসভাবে সার বিক্রি করছেন, অর্থাৎ ডুপ্লিকেট সার বিক্রি করার জন্য প্রায় ৫,৫০০ লাইসেন্স কিন্তু ব্যান করেছে আমাদের কেন্দ্র সরকার। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবঙ্গে যা পটাশ সার বিক্রি হয় তার 20% কিন্তু ভেজাল পটাশ সার বিক্রি হয়। আপনারা শুনলে তাজ্জব হবেন, 2021-22 সালে প্রচুর পরিমাণে পটাশ সার ওই সময় রেট 40 থেকে 50 টাকা দাম হয়েছিল। তার মূল কারণ কি না ওই সময় প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ইট গুঁড়ি সার বিক্রি হয়েছিল লাল আকারে পটাশ সার। এইবারে প্রশ্ন হচ্ছে কেন
কিছুদিন আগে খবরে দেখেছেন জীবনদায়ী 216টির বেশি ওষুধ তার পরীক্ষায় মান ফেল করেছে। এছাড়াও দেখেছেন কয়েকজন গর্ভবতী মায়েরা বিষ স্যালাইন কাণ্ডে তারা মারা গিয়েছে। তাহলে সার ওষুধ করা জালিয়াতি করা কোনো ব্যাপারই নয়।
আমি একটাই কথা বলবো আপনাদেরকে, এর জন্য কিন্তু সরকার অনেক কিছু হেল্পলাইন ব্যবস্থা করেছে। তার জন্য আপনাদেরকে কী করণীয় দরকার না, আপনারা যখন সার কিনতে যাবেন তখন এরকম চুটকি কাগজে কিন্তু আপনার সার কিনলে হবে না, আপনাকে পাকা বিলে কিন্তু আপনাকে সার কিনতে হবে। আপনার দোকানদারের নাম থাকবে, সেখানে লাইসেন্স নম্বর থাকবে এবং তার ডেট থাকবে, তবে কিন্তু আপনি লড়াই করতে পারবেন। নাহলে কিন্তু এই চুটকি কাগজে কিন্তু আপনার লেখা থাকলে তাহলে কিন্তু আপনি কিন্তু লড়াই করতে পারবেন না। এটা হচ্ছে মূল জায়গা। এইবারে প্রশ্ন হচ্ছে যদি শুধু তাই নয়, অনেক দোকানদার কী করে না MRP চেয়েও কিন্তু রেটটি বেশি কিনে, MRP চেয়েও কিন্তু রেটে অনেক বেশি সার বিক্রি করছে। যদি মনে হয় যে আমরা MRP চেয়ে বেশি সার দামে সার বিক্রি, তাহলে আপনাকে কী করতে হবে না 1915 নম্বরে আপনাকে কল করতে হবে, বা নিচে নাম্বার যেটা দেওয়া হচ্ছে এটা হোয়াটসঅ্যাপ নম্বর, ওখানে কিন্তু আপনি কমপ্লেন লঞ্চ করতে পারেন, বা সঙ্গে সঙ্গে আপনি 1915 বাংলা মাধ্যমে কিন্তু আপনি কমপ্লেন লঞ্চ করতে পারবেন। শুধু তাই নয়, এই সময় অনেকে কী করে না আপনার হচ্ছে সার অনেকে কিন্তু ডুপ্লিকেট সার বিক্রি করতেই পারে। এই জন্য লুজ সার কেনার আগে কিন্তু বারবার কিন্তু আপনার কিছু পরীক্ষা যাচাই করুন। আপনি যদি ইউরিয়া সার কিনেন তাহলে হবেন হাতে দেওয়া মাত্র কিন্তু ঠান্ডা লাগবে। আর পটাশ সার জলে যদি আপনার সাদা কাঁচের গ্লাসে পটাশ সারকে জলে ডুবিয়ে কিন্তু দ্রবণ করবেন, দেখবেন যদি পুরোপুরি গুলে যায় তাহলে আপনার পটাশ সার ঠিক আছে। নাহলে আমার একটা ভিডিও রয়েছে সার আপনি চিনবেন কীভাবে, সেই ভিডিওটা আপনি কিন্তু ফলো করুন বা দেখুন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে ভেজাল সার চেনার কিন্তু উপায় ঘরোয়া পদ্ধতিতে। শুধু এবং আরেকটা কী হয় না, অনেক দোকানদাররা কী করে আপনাকে ট্যাগের সাথে tag যুক্ত করে দেয় যে আপনাকে 10-26-26 সার কিনলে তার সাথে সালফার কিনতে হবে, বা 20-20-13 কিনলে এই জিনিসটা কিনতে হবে, 28-28 grommor কিনলে এই জিনিসটা কিনতে হবে। কিন্তু এটা কখনোই কোম্পানি বলে না। iffco থেকে শুরু করে করমণ্ডল যারা টপ লিডিং কোম্পানি ভারতবর্ষে বা তথা পশ্চিমবঙ্গে, iffco প্রায় 60% দখল করেছে মার্কেট। তো তার সাথে আপনার হচ্ছে টাটা পরশ রয়েছে, লক্ষ্মী মার্কা ফসফেট রয়েছে, অনেক কোম্পানি মার্কেট আপনার আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে ম্যাট্রিক্স ইউরিয়া সার তৈরি করছে। অর্থাৎ কোনো কোম্পানি কিন্তু বলেন যে আপনাকে tag লাগানো আপনাকে প্রোডাক্ট কিনতে হবে। তাই দোকানদার যদি বলেন tag লাগাতে বাধ্য করেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি কিন্তু আপনার যে ব্লকে যে কৃষি দপ্তর রয়েছে এবং তার সাথে বিডিও সাহেব রয়েছে, সঙ্গে সঙ্গে দু জায়গায় আপনি কমপ্লেন লঞ্চ করুন, সাদা কাগজে পেপারে লিখুন। এবং যদি না আপনার সমাধান না মিলে সঙ্গে সঙ্গে কনজিউমার ফোরামে কিন্তু আপনি কমপ্লেন করুন। অর্থাৎ জাগো কৃষক জাগো, বসে থাকলে কিন্তু হবে না, কৃষকদের মনের মধ্যে শক্তি জাগাতে হবে। আপনারাই পারবেন কিন্তু সব কিছু সব কিছু সমাধান করতে। কারণ এখন দেখবেন এই সময় একটা সারের ব্যাপক চাহিদা হয়, তার কারণ কি না একদিকে আলু চাষ, অপরদিকে হচ্ছে বোরো ধান রোয়া। অর্থাৎ এই সময় কিন্তু যারা কালো মার্কেট করে সারের, তারা কিন্তু MRP উপর রেট বিক্রি করার কিন্তু চেষ্টা করে। শুধু তাই না, অনেক জায়গায় কিন্তু ডুপ্লিকেট সার তৈরি হচ্ছে এবং সেগুলো কিন্তু একইভাবে প্যাকেটিং করে কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে। সেহেতু আমি কৃষকদেরকে একটাই কথা বলবো, আপনাদেরকে চোখ কান খুলে সার কিনুন এবং সার কেনার সময় অতি অবশ্যই পাকা বিল নিন, ছুটকা কাগজে কখনো বিল নেবেন না। পাকা বিল নিলে তবে কিন্তু আপনার লড়াইয়ের জায়গা থাকবে, না হলে কিন্তু লড়াইয়ের কোনো জায়গা থাকবে না। আশা করি ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখুন এবং যে কোনো দোকানদার যদি MRP উপর যদি সার বিক্রয় করে বা আপনার হচ্ছে tag লাগানো প্রোডাক্ট নিতে বাধ্য করেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার 1915 নম্বরে কমপ্লেন করুন। আশা করি ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে পরবর্তী একটি ভিডিও দেবো, আপনারা কোন একর প্রতি কত সার লাগবে, কোন সেটে সার কিনলে আপনার খরচ কম হবে, একর প্রতি খরচ কম, সেটা আমি আগামীকাল ভিডিওতে আপলোড করব। এবং আপনারা দেখতে থাকুন চ্যানেলটি এবং অতি অবশ্যই সবার কাছে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।